আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন এবং সারা জীবন ভালোই থাকবেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা, এসে পড়েছি পাড়াগ্রাম হযরতপুর গরুর হাটে বা হযরতপুর পাড়াগ্রাম গরুর হাটে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, রোজ শনিবার এবং বুধবার। তো আমি এসে পড়েছি এই শনিবার দিন। তো এই যে রমজানের পরে, ঈদের পরে প্রথম আসলাম।
কত নিল চাচা ছাগল দুটা?
এই যে এখন আজকে আমি আপনাদেরকে এই হাটের ভিডিও মানে হাটের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো, গরুর দাম জানানোর চেষ্টা করব।
বাইশ হাজার।
তো দর্শক বন্ধুরা, হাটটি শুরু হয় সকাল থেকেই এই নয়টা দশটার দিকে, কিন্তু আমি একটু ব্যস্ত থাকার কারণে, পড়ালেখা চাপ থাকার কারণে আমি একটু দেরি করে আসছিলাম।
কত নিল এটা?
মানে আমি বের হয়েছিলাম মনে আড়াইটা তিনটার দিকে বাসা থেকে, তারপরে এসে পৌঁছেছি যে চারটা পনেরো চারটা দশে এমন সময়।
হাট শেষই হয়ে গেছে, আসছে একটু দেরি করে।
তো দর্শক বন্ধুরা, আমরা এসে দেখি যে গরু নাই, খুবই কম গরু। তো এই যে এখন তাও যা আছে তাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তো দর্শক বন্ধুরা, আপনারা দেখেন যে গরু কেমন এবং গরুর দাম কেমন।
এই দর্শক বন্ধুরা, কোনো গরু দেখতে পাচ্ছি না, দাম জিজ্ঞেস করবো। এই কত নিল এটা? দুইটা তিনশো দশ। শেষই হয়ে গেছে, আসছে একটু দেরি করে। আসেন, সামনে একটা ষাঁড় গরু দেখছে, এটা দাম জিজ্ঞেস করে। সালাম আলাইকুম চাচা, এটা কি বিক্রি হয়েছে?
বিক্রি করুম।
বিক্রি করবেন?
হ্যাঁ, এটা পাঁচাশি চাই।
কত চান এটা? পঁচাশি হাজার।
হ্যাঁ
গরু দেখা, এটা কি কুরবানি উপযোগ?
হ্যাঁ
এবার কুরবানি হবে।
হ্যাঁ হবে।
এই যে দুই দাঁত, পঁচাশি হাজার টাকা চাওয়া হয়েছে। খুবই চঞ্চল গরু মাশাআল্লাহ। সালাম আলাইকুম চাচা, এই গরু কি বিক্রি করবেন?
ওদিক যান ভাই, মন ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা,
কি দাম কমু?
মানে মানুষ ভিডিও দেখে আইতো আর কি, কিন্তু হাট শেষ, সামনে সপ্তাহে আইবো, মানে বুধবার দিন আইবো নাইলে।
ষাট পঁচাত্তর আশি বিরাশি এরকম করে।
আপনি দাম চাইছিলেন কত?
আমি দাম চাই মেলা বিশ হাজার। মেলা।
করতাম।
দামই তো নাই, কি দাম কয়?
গরু আজকে বাজার কেমন?
বাজার নরম আবার দাদা।
বাজারে দেখা যাচ্ছে এখনো ক্রেতা আছে, কিন্তু মানে ব্যাপারীরা ভালো দাম পাচ্ছে না।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ যা দেখলেন তা সবই সত্যি। ব্যাপারীরা তাদের মূল্যবান দামটি পাচ্ছে না এবং আমরা আমাদের পছন্দের গরুটি আমাদের মন মতো দামে কিনতে পারছি না। এটাই এখন যা হচ্ছে বাংলাদেশে। গরুর দাম এবার দেখে মনে হচ্ছে খুবই বেশি এবং কুরবানিতে মনে হচ্ছে যা দাম আরো বাড়বে, বাড়ার সম্ভাবনা যা হচ্ছে আর কি এখন দেখে যা লাগছে। তো দর্শক বন্ধুরা, এই যে এখন শেষ করে দেব ভিডিওটি। তো শেষে একটা মজা আছে, মজাটা শুনতে পারবেন। তো শেষ পর্যন্ত থাকুন, এখনই ভিডিওটি শেষ হয়ে যাবে এবং মজাটা শুনেই আপনারা বিদায় নিতে পারবেন ইনশাল্লাহ।
কত হইলো? পঁচাত্তর হাজার টাকা। গরু দেখেন, গরু দেখেন। এটা কত? এটা কত বিক্রি হয়েছে?
এটা হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি সাতষট্টি সাতষট্টি।
কত? সাতষট্টি হাজার টাকা। এ সাতষট্টি হাজার টাকা নিল। কত নিল চাচা ভাই? কত নিল? কত হইলো ভাই? পঞ্চান্ন হাজার টাকা। এটা চাচা, এটা কি আপনাদের? কত নিল চাচা?
পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ।
ও দুইটা পাঁচ লাখ, দুইটা পাঁচ লাখ। দেখতে পাচ্ছেন। এটা কত চান চাচা?
নিবেন না ভাববেন এইটা আনতেন কে? এটা কি?